নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের চার হাজার পাঁচশো সাতানব্বই নাম্বার হাদিসের মধ্যে বলেন, আলা ইন্না মান কা ক্বাবলাকুম মিন আহলিল কিতাব ইফতারাকু আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাহ। শোনো, তোমরা তোমাদের পূর্বে বনি ইসরাইল সম্প্রদায়, এই সম্প্রদায়ের মাঝে বাহাত্তরটা দল হয়েছে। ওয়া ইন্না হাযিহিল মিল্লাতা সাতাফতারিকু আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ। আর আমার এই উম্মত, এই সম্প্রদায়ের মধ্যে দল হবে তিয়াত্তরটা। জোরে বলেন কয়টা? আগে হইছে কয়টা? আর এই উম্মতের মধ্যে দল হবে কয়টা? নবীজি বলেন সিনতানে ওয়া সাবউনা ফিন্নার, বাহাত্তরটা যাবে জাহান্নামে। ওয়া ওয়াহিদাতুন ফিল জান্নাহ, একটা দল হবে জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন তিয়াত্তর দলের মধ্যে একটা দল জান্নাতি, বাহাত্তর দল জাহান্নামী। তিরমিজি শরীফের ছাব্বিশশো একচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা। নবীজি বললেন, হ্যাঁ, একটা দল জান্নাতি। সাহাবারা বললেন, হুজুর তারা কারা? নবী জবাব দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি আর আমার সাহাবারা যে মতের উপর, যেই পথের উপর, যে আদর্শের উপর চলি, এই মতের, এই পথ, এই আদর্শের উপর যারা চলতে পারবে তারাই দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ, দুনিয়ার শ্রেষ্ঠ মুসলমান জাতি। আর তিয়াত্তর দলের মধ্যে একমাত্র জান্নাতি দল তারা হয়ে যায়।